হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি যাচ্ছি এখন কালী ঠাকুর ভাসানে, ভাসান দিতে যাচ্ছি। তো সিঁদুর খেলবো না, সিঁদুর খেলার হলে আমি শাড়ি পরে যেতাম। তো সিঁদুর যেহেতু খেলবো না, তো তার জন্য আমি চুড়িদার পরেছি, কুর্তি। তো চলো এখন যাওয়া যাক, ভাসানে যাই, ভাসানটা করে আসবো। আস্তে আস্তে সেই সকাল হয়ে যাবে। ওখানে গিয়েও তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরকে ভিডিও করবো, দেখাবো, ঠিক আছে? চলো যাওয়া যাক।
আমি এখানে চলে এলাম প্যান্ডেলের কাছে, আর এসে দেখছি মায়ের সিঁদুর দেওয়া শুরু হয়ে গেছে। মাকে মানে অনেকেই সিঁদুর দিয়েছে। আমি প্রথমে ভাবছিলাম যে মনে হয় সিঁদুর দেয়নি এখনও, তো তারপর দেখলাম না, মানে সিঁথিতে সিঁদুর আছে, কপালে গালে সন্দেশ আছে, সেটা দেখলাম। দেখো এতটাই উঁচু, এখানে সাইডে মই রেখেছে, আর মই দিয়ে উঠে ওখানে গিয়ে মানে এই যে তাক বানিয়ে দিয়েছে, তাকের উপরে উঠে গিয়ে মাকে সিঁদুর দিতে হবে। মানে এতটাই বড় করেছে, উঁচু, মানে মায়ের প্রতিমাটা এতটাই বড় যে কেউ নিচ থেকে হাত পাবে না। তো পুজোর দিনেই তোমরা দেখেছো যে মইয়ের ওপরে উঠেও সবাই মানে মালা পরাচ্ছে, মাকে সাজাচ্ছে, তো সেরকমভাবেই দিয়েছে। তো আমি ওখানে সাইডে বসে পড়লাম। তো আমি বসেছিলাম ওখানে, আর সবাই সিঁদুর দিচ্ছিল। আর দেখো আমার গালে দিয়ে চলে গেছে সিঁদুর, গালে কপালে দিয়ে চলে গেছে সবাই। তো আমার একটু মানে মন খারাপ লাগছিল যে আমি মাকে সিঁদুর দিতে পারছি না এবছর। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আসছে বছর হবে। তো আমি ওখানে মন খারাপ করে বসেছিলাম। ওখান থেকে আমাকে একজন বললো, কাকিমা চলো, মানে আমার বরেরই বন্ধু, হ্যাঁ, তার মেয়ে বললো, কাকিমা চলো ওদিকটায় যাই, ওদিকটায় গিয়ে দেখো। এখানে এসে দেখছি সবাই এখানে নাচ করছে। তো আমি স্টেজের ওপরে উঠে বসে পড়েছি, স্টেজের সাইডে। আর ওখানে সব বাচ্চারা নাচ করছে দেখছি, আর নিচে সব বড়রা নাচ করছে। তো আমাকে সবাই টানছিল নাচার জন্য। আমি বলি, না বাবা, আমি নাচতে পারি না, আমি নাচবো না, আমি সেই জন্য এখানেই বসে আছি। এই যে দেখো পিছনে করলাম, বাচ্চারা সব নাচছে এখানে। এই যে যতগুলো ছোটো ছোটো বাচ্চা তাদেরকে সব স্টেজে তুলে দিচ্ছে নাচার জন্য, আর তাদের যারা গার্জেনরা আছে তারা সব নিচে নাচ করছে। আর আমি চুপচাপ বসে আছি সাইডে। আমি বসেছি, তো আমার আর একটা বান্ধবী এই যে এসছে, এসে ও আমার পাশে বসে গেছে। আমি একাই বসেছিলাম, আর বাকি সবাই নাচ করছিল। তো আমার পাশে এসে বসে গেল। আমি বললাম, না আমি নাচবো না, তোমরা তোমাদের নাচো, আমার নাচতে ভালো লাগে না। তো এই যে আমরা বসে আছি আর ওখানে সবাই নাচছে। চলো তোমাদেরকে ওদের নাচটাও একটু দেখিয়ে দিই। বাচ্চাদের নাচ তো দেখিয়েই দিয়েছি।
এবার বড়দের নাচগুলো দেখিয়ে দিই। বড়দের নাচগুলো তোমরা দেখো, দেখে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে। তো সামনের দিকে দেখছি একটু মানে সবাই দৌড়াচ্ছে, চলো একটু দেখে আসি। দেখো আমাদের এখান থেকে মোড়ের মাথা থেকে একটা ঠাকুর যাচ্ছে, বিসর্জনে যাচ্ছে। তো আমরা ওখানেই ছিলাম স্টেজের কাছে, তো সবাই দেখলাম এদিকে আসছে, তো কী জন্য আসছে সেটা বুঝতে পারছিলাম না। তো এসে দেখলাম ঠাকুর যাচ্ছে, তো চলো ঠাকুর যাচ্ছে একটা তুলে নিই ঠাকুরের ছবিটা, এটা তারা মা। তো ওখান থেকে সব দাদারা বলছে যাও যাও তোমরা সব চলে যাও, ওদিকে চলে যাও। তো এখানে দেখো, দেখেছো সবাই এখানে নাচ করছে, এখানে মেয়েরা নাচ করছে, ওদিকে ছেলেরা নাচ করছে, মানে ছেলেরা একদিকে মেয়েরা একদিকে নাচ করছে। এই যে আরেকজন উঠে বসে পড়লো আমার পাশে, মানে একবার করে বসছে একবার করে নাচছে, একবার বসছে একবার নাচছে, যার ভালো লাগছে সে নাচছে। হ্যাঁ, টেনে টেনে নামা সবাইকে, ওরা সবাইকে টেনে টেনে নামায়। আমি সাইড হয়ে গেছি, আমি বলি না বাবা আমি নাচবো না। আগের বছর আমাকে খুব জোর করেছিল নাচ, নাচটা দেখে আমার হাসি পাচ্ছে, পাগলের মতো নাচ করছে। ও কী বলবো সত্যি, এটা পাগলের মতো নাচ করছে। ওর নাচ দেখে আমার খুব হাসি পাচ্ছে। আর টেনে টেনে সবাইকে নাচাবে। যাই ও এসে বসে যাচ্ছে ওখানে, কাউকে বসতে দেবে না এখানে, সবাইকে ধরে ধরে নাচাবে, যে না নাচবে তাকেও জোর করে নাচাবে। আমাকে অনেকবার টেনে নামিয়েছে ওখান থেকে নাচার জন্য। আমি বলি না বাবা আমি নাচতে পারবো না, আমি নাচতে পারি না, আমার নাচতে ভালো লাগে না। এই এখানে যে সবাই নাচ করছে ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না। তাই আমাকে এক দুজন বলছে এ আমাদের এখানকার লোক না তো, এই মানে আমাদের মোড়ের মাথায় এই ও ধরে টানছিল, আমি সাইড হয়ে গেলাম। এই দেখো ওপরে বাচ্চারা কী সুন্দর নাচ করছে, বাচ্চারা নাচলে ভালো লাগে, এরা নাচলে ভালো লাগে, কিন্তু ওদের ভালো লাগে নাচতে, আমার ভালো লাগে না। দেখো না। তো চলো বসে থাকতে আর ভালো লাগছে না, তো এখানে এলাম। এখানে এসে দেখছি মায়ের পিছনে পুরো প্যান্ডেল খুলে দিয়েছে, কারণ মাকে তো ওদিক থেকে বার করবে, সামনে দিয়ে তো বার করা যাবে না, কারণ সামনে দিয়ে যেহেতু প্যান্ডেলের গেটটা হয়েছে ওখান থেকে মাকে বার করা যাবে না, আর বিশাল বড়, তার জন্য পিছন দিয়েই যেরকম ঢোকানোর সময় পিছন দিয়ে ঢুকিয়েছে তেমন বার করার সময়ও পিছন দিয়ে নিয়ে যাবে। তো সেই জন্য পিছনটা পুরো খুলে দিয়েছে। আমরা ওখান থেকে এসে দেখলাম পুরোটাই খুলে দিয়েছে, মায়ের বরণও হয়ে গেছে, এবার মা ভাসানে যাবে। ঠিক আছে, আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe অবশ্যই করে নেবে। টাটা বাই বাই। আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে সেটা জানাতে ভুলবে না। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার চ্যানেলে আসার জন্য। ঠিক আছে, তোমরা যদি এখনও নতুন হও তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে।